আমাদের খুব বেশি অবহেলা করে, যাদেরকে আমরা খুব ভালোবাসি। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এই শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে। অবহেলা করছিস, কর, সবই তো বুঝি, শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যে অভিযোগের কারণে। খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না তোর একটু আমার জীবনটা আজ এত এলোমেলো হতো না। আজ পরিস্থিতিটা আমাকে রাতের নীরবতায় কাঁদাচ্ছে, শুধুমাত্র তোমার মতো বেঈমানকে মন থেকে ভালোবেসেছিলাম বলে। যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল, ভালোবেসে তোমার প্রয়োজন মিটে গেছে, তাই আজ তুমি আর স্বার্থপর মানুষকে ভালোবেসে তোমার প্রয়োজন মিটে গেছে, তাই আজ তুমি আর আমার নেই। হ্যাঁ, আমি খারাপ, তবে আজ পর্যন্ত কারো সাথে বেইমানি করিনি। তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তবে আমার কোনো আপত্তি নেই, কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্য। আমাদের খুব বেশি অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এর শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে। অবহেলা করছিস, কর, সবই তো বুঝি, শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যে অভিযোগের কারণে। খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না? করে আমাদের অতিরিক্ত আশা। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে একটুখানি সময় চাইলে সে নানান রকম ব্যস্ততার অজুহাত দেখায়। মেসেজ দেখেও রিপ্লাই না দেওয়াটা হলো অবহেলা। মিথ্যে অভিযোগের কারণে। খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না তোর।
একটু অবহেলা আমাকে যে ধানে পাল্টা অবহেলা সহ্য হবে না। অবহেলা নামক শব্দের কাছে হেরে যায় কিছু কিছু অতৃপ্ত ভালোবাসা। এত বেশি অবহেলা করো না, হঠাৎ করেই চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না।